এই 10টি প্রশ্নের উত্তরের মাধ্যমেই আপনার আমার দাম্পত্য জীবনের মূল মন্ত্র শুরু হবে।
কি বলো, খুব কঠিন ব্যাপার মনে হচ্ছে।
দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি আমার সাথে কেন সারাটা জীবন কাটাতে চাইলেন?
আর একই ঘটনা যদি আমার ক্ষেত্রে ঘটে তাহলে তুমি কি আমাকে ফেলে চলে যাবে?
অবশ্যই না। আমাদের দুজনের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি আসবে না, না, না।
যদি কোনো কারণে তারা জানতে পারে তাদের পুত্রবধূ বা ভাবি সন্তান জন্মদানে অক্ষম, তখন মেয়েটির মনের অবস্থা বা তার ভবিষ্যতের কথা বুঝতে চায় না।
আমার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, আপনি কি আমাদের দাম্পত্য জীবনের ভবিষ্যৎ নিয়ে কিছু ভেবেছেন?
একদিকে স্ত্রীর প্রতি দায়বদ্ধতা, অন্যদিকে পরিবারের বাকি সদস্যদের চাপ নেওয়া সত্যি খুব মুশকিল হয়ে পড়ে।
এমন উভয় সংকটের মুহূর্তে আপনি কোনটি বেছে নেবেন, এটাই আমার প্রশ্ন।
কি বলো, তুমি তো জেসি।
আহা, আমি তো জেসি, কিন্তু আপনার উত্তর শুনে আমি খুশি।
ওকে, তাহলে তোমার পরবর্তী প্রশ্নগুলো করে ফেলো।